নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ পটল আলুর দম বা কষা, আপনারা যেটাই বলেন। চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল আর আলু। আলু আর পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলের গায়ে দেখুন খোসা অল্প অল্প আছে, এইভাবেই কিন্তু পটলটাকে কাটতে হবে। আর বড় পটল হলে দু পিস করে নেবেন। এখানে দেখুন কেটে নিয়েছি বেশ বড় বড় সাইজের। এবার গ্যাসের কাছে চলে এলাম আর পরিমাণ মতো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যেই নুন আর হলুদটাও দিয়ে দিলাম। ভালো করে তেলটাকে গরম করার পর এখানে পটলটাকে ভেজে নিতে হবে আগে। সবার আগে পটলটাকে এইভাবেই কিন্তু কম আঁচে কম ইয়েতে ভেজে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজলে খুব সহজেই কিন্তু পটল নরম হয়ে যায় আর ভাজাটাও কিন্তু সুন্দর হয়। এইভাবেই দেখুন ভেজে নিলাম, অনেকটাই গায়ের কালার কিন্তু চলে এসছে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু পটলটাকে ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন আর আত্মীয় পরিজনদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকমের কিন্তু রেসিপি আছে, নিরামিষ, আমিষ, মিষ্টির অনেক রকমের রেসিপি দেওয়া আছে। আপনারা যদি পারেন তো একটু দেখে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেল। এইভাবেই কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পটলগুলো যখন কষাবেন তখন কিন্তু জল জল ভাব লাগবে, ফ্যাকসা লাগবে। ওর জন্য পটলটাকে সুন্দরভাবে কিন্তু আগে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। এবার তুলে নিলাম আর ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। আলুগুলোকেও বেশ লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। আর এখানে আমি আলু নিয়েছি চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলুগুলোকে আমি একটা আলুকে চার ভাগ করে নিয়েছি। এইভাবেই কিন্তু আলুগুলো এই পটল আলুর রেসিপির সঙ্গে মানান, তাই এইভাবেই কিন্তু আলুগুলো আপনারাও কেটে নেবেন। দেখুন আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে আলুগুলোকেও ভেজে নিয়ে তুলে নেব। এই নিরামিষ দিনে এরকম পটল আলুর রেসিপিটা বানানে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আমি পটল আলুর নিরামিষ রেসিপিটা কিভাবে বানাই সেটাই দেখুন। আমি এখানে অনেক রকমের মশলাই ব্যবহার করব। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বাড়িতে বানাতে পারবেন না, ওর জন্য সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। দেখুন সুন্দরভাবে আলুটাও ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব অন্য একটা পাত্রেই। আলু আর পটল যত ভালো করে ভাজবেন ততই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে।
আর নিরামিষ দিনে এখন পটল বাজারে কিন্তু অনেক রকম পটল পাওয়া যাচ্ছে, ছোট বড় কাঞ্চি পটল পাওয়া যায়। দেখুন আলু ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, সামান্য একটু চিনি দিয়েছি আর একটা তেজপাতা। এতে একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। দেখুন সুন্দরভাবে ফোড়নটাকে মিষ্টি গন্ধ এলে তখন এখানে অন্য মশলা, বাকি মশলা ব্যবহার করব। বাকি মশলার মধ্যে এখানে একটা টমেটোর, বড় সাইজের টমেটোর ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে নিয়ে প্রথমেই দিয়ে দিলাম। এবার কালারের জন্য দিয়ে দেব কাশ্মীর লঙ্কা আর স্বাদ মতো দিয়ে দেব লবণ। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি কাশ্মীর লঙ্কাটা ব্যবহার করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন, না হলে এখানে লাল লঙ্কার যে গুঁড়ো হয় সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। কাশ্মীর লঙ্কাতে কোনো কিন্তু ঝাল হয় না, কালারটা সুন্দর আসার জন্য কাশ্মীর লঙ্কাটা দেওয়া। এবার হলুদও দিয়ে দিলাম। ভালো করে সমস্ত মশলাগুলোকে আমি কষিয়ে নেব একদম লো ফ্লেমে। যত সুন্দর করে এই মশলাটা কষাবেন ততই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। যে কোনো নিরামিষ রেসিপিতে আপনারা যদি ধৈর্য ধরে মশলাটাকে কষান তাহলেই কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার এই পেস্টটা দিয়ে দিলাম আদা, জিরে আর ধনে। ভালো করে শিলনোড়াতে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এটাও 5 মিনিট ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার যে স্পেশাল মশলাটা সেটাই হলো কাজু আর এই টক দই। এই নিরামিষ পটল আলুর রেসিপিতে এই কাজু আর এই টক দইটা দিলে কিন্তু এর টেস্টটা একদম নতুন টেস্ট হয়ে যাবে আর সুন্দর কিন্তু একটা টেস্ট হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে একটা মসৃণ পেস্ট আমি করে নিলাম। আপনাদের আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে কাজু আর টক দইটা ব্যবহার করবেন। দেখুন কালারটা শুধু দেখুন, জাস্ট লো ফ্লেমে এইভাবে কিন্তু মশলা কষালে অসম্ভব সুন্দর লাগে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আর তেলটাও দেখুন অনেকটাই ছেড়ে দিয়েছে। এই সময় ওই টক দই আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব। যে কোনো রেসিপিতে কষানোটা যদি ভালো হয় তার টেস্ট কিন্তু একদম সুন্দর হয়। দেখুন দিয়ে দিলাম। এবার ওই মিক্সার জারটাকে ধুয়ে সামান্য একটু জলও এখানে দিয়ে দেব। আবারও বেশ 2 থেকে 3 মিনিট মতো এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। আর এখানে কিন্তু অনবরত নাড়তে হবে, কেননা কাজু বাদাম দিয়ে আছে, কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে। তার জন্য একভাবেই কিন্তু এখানটায় নেড়ে যেতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো ফ্লেমে দিতে হবে। এই রেসিপিটা আলু পটল যে কষাটা সেটা কিন্তু রুটি, ভাত, পোলাও যে কোনো রেসিপির সঙ্গে যায়। দেখুন সুন্দরভাবে মশলাটা কষে গেছে আর গায়ে দিয়ে কিন্তু অনেক তেলও ছেড়ে দিয়েছে। আপনারা মশলা দেখলেই বুঝতে পারবেন মশলাটা কীরকম কষানো হয়েছে। সেই সময় কিন্তু ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দিতে হবে।
দেখুন, এবার দিয়ে দেব আলু আর পটল, ভেজে রাখা আলু পটলটাও এবার দিয়ে ভালো করে আবারও আমি সব কিছু নিয়ে কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট মতো এইভাবেই কষিয়ে নেব, যাতে পটল আর আলুর সঙ্গে মশলাটা সুন্দরভাবে মিশে যায়। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। যত সুন্দরভাবে কষাবেন দেখবেন আলু আর পটলের গায়ে দেখবেন মশলাগুলো লেগে লেগে যাচ্ছে। সেই সময় কিন্তু আমি দিয়ে দেব গরম জল। এই রেসিপিটাই গরম জল, এই রেসিপি কেন, যে কোনো নিরামিষ রেসিপিতেই আপনারা গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন সেটা সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায় আর টেস্টটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে পটল আর আলুর সঙ্গে পুরো লেগে লেগে যাচ্ছে। এই সময় কিন্তু আমি দিয়ে দেব ওই গরম জলটা। পরিমাণ মতো এখানে জল ব্যবহার করে দিতে হবে। দেখুন, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এটা যেহেতু চন্দ্রমুখী আলু, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও হয়ে গেছে। আবার তোমার এতক্ষণ ধরে কষালাম, তার জন্য কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এইভাবে সমস্ত জলের সঙ্গে কিন্তু মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে মশলাটা জলের সঙ্গে মিশে যায়। আর দেখুন ফুটেও গেছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম, আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আর আলুটাও কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখে দেখাচ্ছি, একটা আলু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর পটলগুলোও কিন্তু ঝোলের মধ্যে দিয়ে বেশ ফুলে ফুলে গেছে। আর এই ঝোলটা বেশ একটু পাতলা পাতলা হওয়ার জন্য এবার দুটো আলু আমি এইভাবেই খুন্তির গা দিয়ে টিপে টিপে আমি ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো, যাতে রসাটা বেশ গাঢ় গাঢ় হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইভাবেই কিন্তু আপনারা রেসিপিটা করবেন, তাহলে কিন্তু সুন্দর লাগে খেতে। আর আপনারা যে কোনো রেসিপির সঙ্গেই এটা খেতে পারেন। এবার আরও টেস্টটা দ্বিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা আর ঘি। ঘি আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিয়েছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে একদম অফ করে দিয়ে 10 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব, যাতে সুন্দরভাবে ঘি ও গরম মশলাটা সমস্ত উপকরণের সঙ্গে মিশে যায়। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আরও আমায় উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।